আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। যারা যারা সেনাবাহিনীর MODC সৈনিক পদে আবেদন করতে চান তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদন শুরুর তারিখ হচ্ছে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দুই হাজার পঁচিশ সালের M O D C centre and records Rajendrapur সেনানিবাসে সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসিতে যোগদান আগ্রহী উল্লেখিত জেলার প্রার্থীগণ আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী দেখে নিন। আসুন এবার জেনে নিই আবেদনের যোগ্যতা। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষ সাধারণ জিটি গ্রেড ও করণিক সিএল কে ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়াও MODC সদস্যের সন্তানগণ এমএস প্রার্থী হিসাবে আবেদন করতে পারবেন। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশত টাকা অর্থাৎ ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন বাবদ একশত টাকা পরিশোধ করতে হবে। আসুন এবার জেনে নিই সেনাবাহিনীর সৈনিক MODC পদে আবেদন করতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন। বয়স দুই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বনিম্ন সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আসুন এবার জেনে নিই শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। সাধারণ ট্রেড জিডি গ্রেডে যারা আবেদন করবেন তারা এসএসসি ও সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। দুই করণিক ট্রেড সিএল কে আবেদন করতে হলে এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আসুন এবার জেনে নিই উচ্চতা সম্পর্কে। উচ্চতা এক দশমিক আটষট্টি মিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। অন্যদিকে ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য এক দশমিক তেষট্টি মিটার অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। প্রার্থীর ওজন অবশ্যই উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড হতে হবে সর্বনিম্ন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে, অন্যদিকে স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের স্বাভাবিক দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। প্রার্থীকে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে। প্রার্থীর জন্য সাঁতার জানা আবশ্যক ন্যূনতম পঞ্চাশ মিটার। প্রার্থীকে অবশ্যই বৈবাহিক অবস্থায় অবিবাহিত হতে হবে। আসুন এবার জেনে নিন নির্বাচন পদ্ধতি সম্পর্কে। প্রথমে স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে, তারপর শারীরিক পরীক্ষা গ্রহণ করা হবে, তারপর লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার পরীক্ষা, তারপর ভাইবা অর্থাৎ সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে।
আসুন এবার দেখে নেওয়া যাক MODC সৈনিক পদে আপনারা যে সকল বেতন ভাতা ও সুযোগ সুবিধা পাবেন। মাসিক প্রশিক্ষণ চলাকালীন আট হাজার আটশো টাকা এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর জেএস অনুযায়ী আপনারা বেতন ভাতা প্রাপ্ত হবেন। আসুন এবার জেনে নিই পদোন্নতি সম্পর্কে। একজন সৈনিক পদোন্নতি পেয়ে ওয়ারেন্ট অফিসার পর্যন্ত পদোন্নতি পেতে পারেন।
MODC সৈনিক পদের পরীক্ষার কেন্দ্র পড়বে হচ্ছে M O D C centre and records, Rajendrapur সেনানিবাস। আপনারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকে ধন্যবাদ।